প্রিয় এক্সক্লুসিভ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতু ওয়া জান্নাতু। আজকে আমি আপনাদের সম্মুখে একটি বিষয় নিয়ে আলাপ করতে চাই। এই প্ল্যাটফর্মে আমরা যারা নতুন আছি, আমরা যারা এই প্ল্যাটফর্মে নতুনভাবে কাজ করতেছি, তারা প্রত্যেকেরই কিন্তু প্রত্যেকে আমরা যারা সিনিয়র আছেন, যারা বড় আছেন, আপনাদের সকলকে অনুসরণ করছি। কিন্তু আজকাল দেখা যায় যারা সিনিয়র আছেন, যারা সেলিব্রিটি আছেন, যারা বড় আইডি হোল্ডার আছেন, যাদের ভিউয়ার্স বেশি আছে, যাদের ভিউজ বেশি আছে, তাদেরকে আমরা অনুসরণ করি, অনুকরণ করি। কারণ কি জানেন? আমিও চাচ্ছি আপনার মতো এভাবে পারফর্ম করতে এবং আমিও চাচ্ছি আপনার মতো সাফল্য সাফল্য পেতে, আমিও চাচ্ছি আপনার মতো ইনকাম করতে, অর্থাৎ আয় করতে। এটা কিন্তু আমাদের চাওয়া বা পাওয়া বা আশা করা, এটা আমাদের মোটেই ভুল সিদ্ধান্ত নয়। কিন্তু আপনারা যারা সিনিয়র আছেন তাদের কাছ থেকে আজ আমরা বেশ কিছু জিনিস আমরা ইগনোর করে যাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু আমরা পারতেছি না। কারণ কি? আপনাকে অনুসরণ বা অনুকরণ আমি যেভাবে করি, ঠিক অন্যজনও কিন্তু আপনাকে অনুসরণ বা অনুকরণ করছে। আপনারা যারা সিনিয়র আছেন, আপনাদের ভিতরে যদি কোনো বিভেদ থেকে থাকে, আপনাদের ভিতরে কোনো ঝামেলা থেকে থাকে, আপনাদের ভিতরে ইন্টারনাল কোনো কিছু থাকে, তাহলে সেগুলো আপনাদের মিটমাট করে ফেলা উচিত। কারণ কি জানেন? আমরা আপনাদেরকেই অনুসরণ করছি, অনুকরণ করছি, আপনাদের দলীয় হয়ে কাজ করছি, আপনার হয়ে কাজ করছি। আপনি যখন কাউকে বকা জকা আজে বাজে নোংরা মানে কথাগুলো মুখ থেকে অনুসরণ করবে, তখন আমি যদি আপনাকে বলি যে ভাই আপনার এটা করা ঠিক না, আপনার এটা করা উচিত, এখন আপনার যারা একদম ক্ষয়ের খাওয়ে আছে, আপনার একদম ফ্যান পাগল হিসাবে আছে, একদম আপনার হয়ে আছে, তখন কিন্তু কি করবে, সে কিন্তু আমার বিরুদ্ধে ব্যাড রিয়াক্ট আসবে আমার বিরুদ্ধে, বা আমাকে সে কিন্তু আনফলো করে চেষ্টা করবে, অথবা আমাকে সে ফলো করবে না, অথবা আমার কোনো ভিডিও সে দেখবে না। তার মানে কি, একটা গ্রুপিং সৃষ্টি হয়ে যাবে। একটা গ্রুপিং যখনই একটা প্ল্যাটফর্মে সৃষ্টি হয়, একটি দেশের মধ্যে সৃষ্টি হয়, একটা রাজনৈতিক দলের মধ্যে সৃষ্টি হয়, একটা ফ্যামিলির ভিতরে সৃষ্টি হয়, একটা ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরে সৃষ্টি হয়, তখন কিন্তু ওই সংস্থা বা ওই প্রতিষ্ঠান বা ওই রাজনৈতিক দল, ওই দেশটি কিন্তু কখনো ভালো থাকতে পারে না। সো that আপনারা যারা করতেছেন, লাইভে যাচ্ছেন, আজে বাজে ব্যবহারগুলো করতেছেন, নোংরা নোংরা ওয়ার্ডগুলো আপনারা ব্যবহার করতেছেন, এগুলো থেকে আমরা নতুনের প্রতিনিধিত্ব হিসাবে, নতুনের হয়ে, নতুনের পক্ষে আমি আপনাদের বিনয়ের সাথে অনুরোধ করব, এগুলো থেকে বিরত থাকুন।
দুই, আপনারা আরও একটা জিনিস কাজ করতেছেন, যে কাজটি হচ্ছে আপনারা ফুলের ভালোবাসা নামে আপনারা শুধু কি করতেছেন, লাইভ করতেছেন। ফুলের ভালোবাসা দেবো, 10টা গ্রুপে শেয়ার করো, 20টা গ্রুপে শেয়ার করো, এখানে লাস্ট পর্যন্ত থাকো, তারপর আপনাকে ফুলের ভালোবাসা দেবে। আরে ভাই, আপনি একজন স্টার সেন্টার, ফেসবুক আপনাকে বলতেছে রেসপেক্ট করার জন্য, তার মানে কি জানেন? আপনি রেসপেক্টেবল পারসন, আপনি রেসপন্সিবল পারসন, আপনি অনারেবল পারসন। আপনি কি করতেছেন? একটা ফেক একটা কথা বলতেছেন, আমার লাইফটাকে শেয়ার করে দাও, আমার রিলসটাকে শেয়ার করে দাও, আমার ভিডিওটাকে শেয়ার করে দাও, তাহলে আমি তোমাকে ভালোবাসা দিব, ফুলের ভালোবাসা। তোক্কা করি না আপনার এই ফুলের ভালোবাসা, ঘৃণা করি আপনার এই ফুলের ভালোবাসা, ছুঁড়ে ফেলে দেন আপনার ওই ফুলের ভালোবাসা, থুতু ফেলি আপনার ওই ফুলের ভালোবাসার উপর। আমরা নতুনের পক্ষে, আমি নতুনদের পক্ষ হয়ে আমি আপনাকে কথাগুলো বলতে বাধ্য হচ্ছি আজকে, কারণ আপনিও একজন স্টার সেন্টার, আমিও একজন স্টার সেন্টার। ঠিক আপনাকে যদি ব্যাড রিয়্যাক্ট করে, আপনার সম্পর্কে যদি বাজে মন্তব্য আসে, আপনার সম্পর্কে যদি বাজে ধারণা এই অডিয়েন্সের আসে, তাহলে আমি মিজানুর রহমান, আমার প্রতিও কি আসবে না? সে সব স্টার সেন্টার এক। একটা কথা মনে রাখবেন, এক নদী যদি দুধ হয় বা এক পুকুর যদি দুধ হয়, এক কলস যদি দুধ হয়, এক গ্লাস যদি দুধ হয়, তার ভিতরে কিন্তু একটু মাত্র বিষটা পড়লে ওই টোটাল দুধটুকু নষ্ট হয়ে যায়। তাহলে আপনার জন্য আমরা কেন হব? এই সকল ফেক ভিডিও বানানো বাদ দিন, এ সকল ফেক কথাগুলো বলা বাদ দিন। আপনি বলেন আমাকে ফলো করেন, তাহলে আমি আপনাকে ফুলের ভালোবাসা দেবো। আপনার এত কি বাহাব্বামি আছে যে আপনি সবাইকে ফুলের ভালোবাসা দিবেন? আপনার যদি বাহাব্বামি থেকেই থাকে, সকলে ভিডিওতে গিয়ে আপনি ফুলের ভালোবাসা দিতে থাকেন। আমি জানি আপনার অর্থ আছে, আমি জানি আপনি বিদেশে থাকেন, আমি জানি আপনি আমেরিকা থাকেন, আমি জানি আপনি শিল্পপতি, আমি জানি আপনার টাকাওয়ালা মানুষ। আপনাকে আমরা রেসপেক্ট করব, ভালোবাসা দিব, ভালোবাসার আসনে বসাবো। কিন্তু আপনার ওই ফেক ভিডিওগুলো করার জন্য কিন্তু প্রত্যেকটা স্টার সেন্টার আজকে কিন্তু ঘৃণিত, অপমানিত হচ্ছে। আপনি বড় বড় একজন আইডি হোল্ডারের মালিক, আপনি আমেরিকা বসে বলতেছেন, আপনি অমুক বলতেছেন, আপনি সমুক বলতেছেন। আচ্ছা, আপনি যদি এত গুণান্বিত মানুষের হয়, তাহলে আপনি ফেক কথাগুলো কেন বলতেছেন? কেন আপনি ফুলের ভালোবাসা সেখানে দিবেন? আপনি একটা বার্থডে অনুষ্ঠানে গেছেন, সেখানে আপনি একটা ভালোবাসা দিয়েছেন, কোনো কন্ডিশন রেখেছেন? আপনি একটা বিবাহ বার্ষিকী অনুষ্ঠানে গেছেন, সেখানে আপনি ভালোবাসা দিয়ে একটা গিফট উপহার দিয়েছেন, সেখানে কি আপনি কোনো ফেক কথা বলেছেন? আপনি একটা বিবাহ অনুষ্ঠানে গেছেন, হ্যাঁ, সেখানে বিবাহ অনুষ্ঠানে গিয়ে আপনি সেখানে একটা উপহার দিয়েছেন, সেখানে কি আপনি কোনো বিনিময় চেয়েছেন? আপনি আবার সন্তান, আপনার স্ত্রী, আপনার ভাই, আপনার বাবা মা, আত্মীয় স্বজনকে যে উপহার দিচ্ছেন, সেখানে কি আপনি কোনো ফেক কথা বলতেছেন? তাহলে এখানে ফুলের ভালোবাসা দিয়ে এখানে আপনার দেমাগ দেখাচ্ছেন যে একটা ফুল আপনার 2.5 টাকা দিয়ে, 2 টাকা দিয়ে, 3 টাকা দিয়ে কিনে আমি আপনাকে ভালোবাসা দিচ্ছি। আরে ভাই, এটা যদি উদারতা হয়, এটা যদি আপনার উদার মনে যদি দিয়ে থাকেন, ওই ভিডিওটাকে ভালোবেসে যদি দিয়ে থাকেন, ওই ভিডিওটার কোয়ালিটিটাকে যদি আপনি মূল্যায়ন করে থাকেন, তাহলে আপনি ভালোবাসা দিয়ে আসবেন। ওই ভালোবাসা দেখে আপনার ওই ভিডিওতে যারা উপস্থিত আছে তারা কিন্তু আপনার বাড়িতে ফলো দিয়ে থাকবে। আপনি কেন ফেক ভালোবাসা দিচ্ছেন? আপনি দেখছেন এই ফেক ভিডিওর জন্য সাময়িকভাবে আপনার ফলো বাড়লেও, ফলোয়ার বাড়লেও, ভিউজ বাড়লেও আপনি কিন্তু এখন ডিমোশনের দিকে যাচ্ছেন। আপনি দেখছেন না, আপনার চোখ নাই, আপনার বিবেক নাই, আপনার কান নাই, আপনি শুনছেন না, আপনি দেখতেছেন না, আপনি পড়তেছেন না যে আপনাকে কতগুলো মানুষ ঘৃণা করতেছে। আপনার এত বাহাব্বা, আমি আমেরিকা থাকি, আমি অস্ট্রেলিয়া থাকি, আমি কানাডা থাকি, আমি লন্ডন থাকি, আমি শিল্পপতি, আমি সিলেটের বাসী, আমি বরিশালবাসী, আমি নওগাঁবাসী, আমি কুমিল্লার বাসী, আমি চিটাগংয়ের বাসী। আরে বাপ রে বাপ, একদম মনে হয় যেন ফাটিয়ে দিচ্ছেন মিয়া। এত যদি দেমাগ থাকে, এত যদি আপনার অহংকার থাকে, এত যদি আপনার অনুদান থাকে, এত যদি আপনার ঔরস থাকে, এত যদি আপনার মানে ভিতরে যদি আপনার দেওয়ার মতো জিনিস থাকে, তাহলে আপনি ওই সকল ভিডিওতে গিয়ে ফুলের ভালোবাসা দিয়ে আসেন, ফুল দিয়ে আসেন, যে আপনার ওখানে থাকা উপস্থিত মানুষগুলো আপনাকে গিয়ে ফলো করে আসবে। আপনি লাইভ করতেছেন, বলতেছেন 10টা গ্রুপে শেয়ার করো, 20টা গ্রুপে শেয়ার করো, অমুক করো, শ্যামুক করে। আরে সব গ্রুপে কি আপনি শেয়ার করলে আপনি সেগুলো অ্যাপ্রুভ করে? বলেন, অ্যাপ্রুভ করে? সব লাইভগুলো কি আপনি অ্যাপ্রুভ করে? যদি অ্যাপ্রুভ না করে তাহলে আমার মাধ্যমে সেখানে শেয়ার করলেন, সেটা ডেকলাইন করে দিল, ক্ষতিটা আমার হচ্ছে, ক্ষতিটা আপনার হচ্ছে। আপনি কি এটা কি জানেন? আপনি যদি নাই জানেন তাহলে আপনি কেন আপনি তাহলে এই প্ল্যাটফর্মে আসছেন? আগে এটা জেনে নিন, বুঝে নিন, তারপর মানুষদেরকে লাইভে বলেন যে 10টা গ্রুপে শেয়ার করো, 20টা গ্রুপে শেয়ার করো, 22টা গ্রুপে শেয়ার করো। এখানে যত বাকওয়াজ বাস আর ফেক ভিডিও বানিয়ে সকল মানুষদেরকে, সকল স্টার সেন্টারদেরকে আপনি অপমান করতেছেন। এই অপমানের আপনার কোনো অধিকার নাই। আমি আজকের এই ভিডিওর মাধ্যমে ফেসবুক মেটা এবং কন্টেন্ট এবং ফেসবুক ক্রিয়েটরকে অনুরোধ করব, এই জাতীয় যারা ভিডিও তৈরি করবে তাদের সমস্ত আইডিগুলো আপনি রেস্ট্রিক্টেড করে দেন। আমি জানি এই ভিডিওটা শোনার পর আপনাদের খুব খারাপ লাগবে বা আপনাদের আমার প্রতি শুধু বিদ্বেষ আচরণ করবেন। ভাই, এই প্ল্যাটফর্ম থেকে আমি 2 টাকার মালিক, আমার বাসায় যদি যতটুকু চাল লাগে, যতটুকু তরকারি লাগে, যতটুকু সেটুকু যদি আমি ইনকাম করতে পারি তাহলে আমি যথেষ্ট। আর বাসাটা ভাড়া দিতে পারি তাহলে আমি যথেষ্ট, এর বেশি কিছু আমি চাই না। তারপর যদি চাই, তারপর যদি পাই, সেটা আল্লাহর কাছে মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করতেছি, ধন্যবাদ মহান আল্লাহ রাব্বুল। আমি কি চাই না BMW গাড়ি? আমি চাই, অবশ্যই চাই, সেটা আমার পরিশ্রমের মাধ্যমে আমি ইনকাম করতে চাই। তারপর আমি BMW গাড়ি ব্যবহার করতে চাই, আমি মার্সিডিজ বেঞ্জ গাড়ি ব্যবহার করতে চাই, আমিও চাই, আমি ফ্ল্যাট বাড়ি চাই, আমি গুলশানের মতো জায়গায় বাড়ি চাই। হ্যাঁ, আপনিও তো চান। আপনি কি জানেন আপনার এই সকল কথার জন্য আপনার ফ্যামিলি নিয়ে আপনার কথা উঠছে, যে আপনি ভালো কোনো ফ্যামিলির লোক হলে, আপনি ভালো কোনো ফ্যামিলির সদস্য হলে, আপনি ভালো শিক্ষার দিক হলে, আপনি যদি ভালো চিন্তা চেতনা মানুষের দিকে দিকে, তাহলে আপনি এই ধরনের ভিডিও তৈরি করতে পারেন না, এ ধরনের লাইফ আপনি তৈরি করতে পারেন না। তাই আমি আপনাদেরকে করজোড়ে অনুরোধ করছি, বিনতির সাথে অনুরোধ করছি, এ ধরনের ফেক ভিডিও তৈরি থেকে বিরত থাকুন এবং এ ধরনের ফেক ভিডিও থেকে আপনি সরে যান। তাহলে আপনি সম্মানিত হবেন, এই ফেসবুক সম্মানিত হবে, এই অডিয়েন্স সম্মানিত হবে। আপনাদের ফেক ফেক ভিডিও তৈরি করার কারণে এই ফেসবুক থেকে কিন্তু বহু কন্টেন্ট ক্রিয়েটার এখন কিন্তু সরে যাচ্ছে, যেখানে সবাই ফেক। কিছুদিন আগে ছিল যে আপনার ওয়ালে আমার লাইভ ভিডিওটা 7 দিন শেয়ার করে রাখেন, তাহলে আপনার ভিউজ বেড়ে যাবে। মানুষের গর্দভ বা আহাম্মক বা বুদ্ধিহীনতা এতটুকু যদি না থাকে, এতটুকু যদি বিবেক না থাকে, তাহলে ভালো গাড়িতে চড়ে আপনি যদি এই সকল ভিডিও তৈরি করেন, আমরা কি জানি না যে আপনার ভিউজ আসবে কি আসবে না? লজ্জা লাগে না আপনার এই সকল মিথ্যা বানোয়াট বা বাকওয়াজবাজ কথাগুলো বলতে? এগুলো থেকে বিরত থাকার জন্য সবিনয় অনুরোধ করছি। নাহলে আপনি মনে করবেন একদিন ফেসবুক বা মেটার বা ফেসবুক ক্রিয়েটরের বা অ্যালগোরিদমের যদি নজর আসে, তাহলে আপনি আবারও আইডি হারাবেন, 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 হারাবেন। আপনাদের বড় বড় আইডিগুলো কেন ফেসবুক, কেন আপনারা আজকে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না? কেন পাচ্ছেন না আপনি জানেন না? আপনার কাছ থেকে তো আমি শিখে আজকে কথা বলছি, আপনার কাছ থেকে শিখে তো আমি আইডি ওপেন করেছি, আপনার কাছ থেকে শিখে তো আমি ফেসবুকে কাজ করতেছি। আমি যদি বা আমরা যদি এটা জেনে থাকি, তাহলে আপনি জানছেন না কেন? কারণ আপনার চিন্তা চেতনা সম্পূর্ণ ফেক। যদি সেটা না হয় তাহলে আপনি এ ধরনের ভিডিও তৈরি করতে পারেন না, এ ধরনের মিথ্যা আশ্বাস মানুষের কাছে দিতে পারেন না। আপনাকে যদি 10,000 মানুষে শেয়ার করে, 8,000 মানুষে শেয়ার করে, 5,000 মানুষে যদি আপনার এই ভিডিওটা শেয়ার করে, 2,000 মানুষে যদি শেয়ার করে, একটা একটা ফুল দিলে কতটি ফুল লাগে? হ্যাঁ, আপনি বলতে পারেন আপনি রকেট ম্যান।
যদি দেখেছেন যারা এই ধরনের ফেক ভিডিও তৈরি করেছে তারা আজকে কোথায়? তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদের আইডি খুঁজে বের করতে পারতেছি না, তারা কোথায়?
কোথায় তারা হারিয়ে গেছে যখন ফেসবুকের নজর এসেছে। সো that আমি আপনাদের সকলের কাছে কর্ডিয়ালি রিকোয়েস্ট করব, personally cordial request you, everybody close the fake video, everybody close the fake video gate, please, cordially I request to everybody. Thank you, thank you very much. দেখা হবে আবার কোনো ভিডিওতে।